আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রকৃতির অনবদ্য অবদানে ভরপুর আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলে পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের ব্যাপক সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে ইন্ডিয়ান চেম্বার অব কমার্স আয়োজিত অ্যাডভান্টেজ আসামের রোড শোতে অংশগ্রহণ করে একথা বলেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা একই সঙ্গে কোরিয়া বাণিজ্য বিনিয়োগ প্রসার সংস্থার অধ্যক্ষ কিয়ং চুং কা এবং সংস্থাটির অন্যান্য প্রতিনিধিদের সঙ্গেও আলোচনায় মিলিত হয়েছেন। বৈঠকে মুখ্যমন্ত্রী আসাম ও কোরিয়ার ব্যবসা বাণিজ্য, শিল্প এবং দক্ষতা বিকাশ ও উন্নয়নের জন্য অংশীদারিত্ব সম্পর্কেও আলোচনা করেন। উল্লেখ্য, আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণে বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা 5 দিনের দক্ষিণ কোরিয়া ও জাপান সফরে রয়েছেন। বিচারপতি কার্ডাক ইতে এবং বিচারপতি মৃদুল কুমার কলিতা আজ গুয়াহাটি হাইকোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করবেন। আজ সকাল 10টায় গুয়াহাটি হাইকোর্টের নতুন ভবনে মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণুই নবনির্বাচিত বিচারপতি সি ইতে এবং সি কলিতাকে শপথ বাক্য পাঠ করাবেন। গুয়াহাটির ভারতীয় প্রযুক্তিবিদ্যা প্রতিষ্ঠান আইআইটিতে আজ Pan IIT World of Technology Meet 2025 শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি এস কোটা প্রতিষ্ঠানটির প্রাক্তন শিক্ষার্থীদের প্রচেষ্টায় অনুষ্ঠেয় প্রযুক্তিবিদ্যা সংক্রান্ত এই সম্মেলনের উদ্বোধন করবেন। এ উপলক্ষে গতকাল গুয়াহাটি প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আইআইটি গুয়াহাটির একাংশ আধিকারিক জানান যে আজকের উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা সঞ্চালক অধ্যাপক ডিএন বরগুহাই এবং প্রাক্তন সঞ্চালক গৌতম বড়িয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত থাকবেন। আসাম বিশ্ববিদ্যালয়ের আজ 32তম প্রতিষ্ঠা দিবস। এ উপলক্ষে আজ সকাল 9:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত মূল অনুষ্ঠানে পৌরোহিত্য করবেন বিশ্ববিদ্যালয়ের আচার্য অবসরপ্রাপ্ত chief air marshal Arup Raha. প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পদ্মশ্রী ডক্টর রবি কান্নান, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্ত এবং হোজাই রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরী। রাজ্যের অর্থ, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অজন্তা নেওগ আজ হাইলাকান্দি সফরে আসছেন। মন্ত্রী শ্রীমতী নেওগ আজ বিকেল 4:30টায় হাইলাকান্দিতে মহিলা ও শিশু উন্নয়ন আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। এরপর তিনি শিলচর ফিরে আসবেন। মন্ত্রী শ্রীমতী নেওগ আগামীকাল শ্রীভূমি জেলা সফরে যাবেন। সেখানে সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হওয়ার পর শিলচর এসে তিনি বিভাগীয় আধিকারিকদের সঙ্গে অনুরূপ পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। আগামী বৃহস্পতিবার অর্থমন্ত্রী শ্রীমতী নেওগ গুয়াহাটি ফিরে যাবেন।
হাইলাকান্দি জেলা সহ রাজ্যের 14টি জেলায় আরম্ভ হওয়া দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবের বহির্মূল্যায়ন গতকাল থেকে শুরু হয়েছে। দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবে হাইলাকান্দি জেলার 1243টি বিদ্যালয়ের 1,70,000 ছাত্রছাত্রী বহির্মূল্যায়নে অংশগ্রহণ করছে। এই পর্বে জেলায় 131 জন লিয়াসো অফিসার, 1332 জন বহির্মূল্যায়ক হিসেবে নিযুক্ত করা হয়েছে। শিলচর পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে দয়াপুর আরকাটিপুর সড়কের আরকাটিপুর রেলওয়ে ক্রসিং থেকে নেপালি বস্তি পর্যন্ত সড়ক দিয়ে আজ সমস্ত দিন সব ধরনের যান চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী পাকা পথ নির্মাণ যোজনার অধীনে এই সড়কে আজ বিটুমিনের কাজ করা হবে বলে জানানো হয়েছে। হাইলাকান্দি জেলার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সরস্বতী বিদ্যানিকেতনের উদ্যোগে গতকাল মাতা পিতার প্রতি সন্তানের দায়বদ্ধতা এবং কৃতজ্ঞতা স্বরূপ সমর্পণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আসাম বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের অধ্যাপিকা ডক্টর অদিতি নাথ মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের প্রাক্তন অবসরপ্রাপ্ত সহকারী অনুষ্ঠান অধিকর্তা সৌম্যকান্তি আচার্য গত রবিবার কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সৌম্যকান্তি আচার্য 1993 থেকে 1996 সাল পর্যন্ত আকাশবাণী শিলচর কেন্দ্রের অনুষ্ঠান সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করেন। প্রয়াত আচার্যের মৃত্যুতে গতকাল আকাশবাণী শিলচর কেন্দ্রের কর্মী ও আধিকারিকদের পক্ষ থেকে শোকসভা করে বিদেহী আত্মার শান্তি কামনা করে 1 মিনিট নীরবতা পালন করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।